Bishalgarh এলাকায় আবারও ছিনতাইকারীর কবলে পড়ে সর্বহারা হলেন এক যুবক। ছিনতাইকারীদের আক্রমণে আক্রান্ত হয় ওই যুবক। রোমহর্ষক সেই ঘটনাটি ঘটেছে Bishalgarh বাইপাস সংলগ্ন এলাকায়। ঘটনার পরিপ্রেক্ষিতে গোটা Bishalgarh এলাকায় যেন মুহূর্তেই আতঙ্ক ছড়িয়ে পড়ে। ইতিমধ্যে ঘটনার বিবরণ জানিয়ে Bishalgarh থানায় মোট 6 জনের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেছে আক্রান্ত ব্যক্তি। আক্রান্ত সেই যুবক হলেন দেবাশিস ধর। তার বাড়ি Bishalgarh থানাধীন কসবা এলাকায়। আক্রান্ত দেবাশিস ধর জানান, বৃহস্পতিবার সন্ধ্যা আনুমানিক 7টা নাগাদ তিনি Bishalgarh নবনির্মিত বাইপাস সংলগ্ন একটি মুদির দোকানে প্রবেশ করেন এবং দোকান থেকে বেশ কয়েকটি ঠান্ডা পানীয় জিনিস ক্রয় করেন। সেই সময় আচমকাই ওই দোকানে প্রবেশ করে Bishalgarh চন্দ্রনগর এলাকার যুবক অভিলাষ সিং এবং দেবাশিস ধরের উপর চড়াও হয়। জানা যায়, তাকে টেনে হিঁচড়ে দোকানের পেছনে নিয়ে যাওয়া হয়। পরবর্তীতে অভিলাষের ফোন পেয়ে আরও বেশ কয়েকজন যুবক ঘটনাস্থলে উপস্থিত হয় এবং তাকে প্রচণ্ডভাবে মারধর শুরু করে। পাশাপাশি ছুরি দেখিয়ে জোর জবরদস্তি তার নিকট থাকা নগদ 2,13,000 টাকা হাতিয়ে নেয় অভিযুক্তরা। দুর্বৃত্তদের মারে প্রচণ্ড জখম হয় দেবাশিস ধর। পরবর্তীতে বাড়ির লোকজন খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে এসে আক্রান্ত দেবাশিস ধরকে Bishalgarh হাসপাতালে নিয়ে যায়। জানা গেছে, দুর্বৃত্তদের মারে দেবাশিস ধর বুকে হাতে প্রচণ্ডভাবে আঘাতপ্রাপ্ত হন। ঘটনার পরিপ্রেক্ষিতে বৃহস্পতিবার রাতের বেলায় আক্রান্ত দেবাশিস ধর অভিযুক্ত অভিলাষ সিং, অভিজিৎ দেবনাথ সহ মোট 6 জনের বিরুদ্ধে Bishalgarh থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে। এদিকে জানা গেছে, অভিলাষ সিং এলাকায় বিভিন্ন অপকর্মে জড়িত। তার বিরুদ্ধেও পূর্বে একাধিক চুরি ছিনতাইয়ের অভিযোগ রয়েছে বলে সংবাদ সূত্রে জানা গেছে।
বাইপাস মোবারকের দোকানের সামনে আমি বাড়িতে লইছি, অভিলাষ দীক্ষা আমার জোর জবরদস্তি হের ঘরের ভিতরে নিয়ে ঢুকাইছে, ঢুকাইয়া আমারে দোকানের পিছনে নিছে জোর করে গোসালি দেখাইয়া নিয়ে সেরা হে আমার জোর জবরদস্তি করতেছে, গাই দিব টাকা দিতাম, তারপর টাকা দিই না, হে আমার গলার চেনটা নিছে 1 ভরি 4 আনা ওজনে। তারপর তোমার 2,15,000 টাকা আমি গোলাঘাটিতে বাইনা আনছিলাম, সেই টাকাটা 2,000 টাকা ড্রাইভারে দিয়েছি, 2,13,000 টাকা সম্পূর্ণ টাকা হে জোর করে নিয়েছে। 5 লাখ টাকা চাঁদা দিতাম, 10 লাখ টাকা চাঁদা দিতাম, হে আমার তো সই রাখছে বেনামে, আজকে সই রাখছে জোর করে, মানে টাকা নিতে চায়। হে জানে সন্ধ্যার পরে অনেক সময় আমি বাড়ি ঘরে যখন যাওয়া আসা করি, আগরতলা যাওয়া আসা করি, টাকা থাকে আমার পকেটও, ওই সুযোগে সে আজকে এই সদ্ব্যবহারটা করছে মোবারকের দোকানের ভিতরে এবং পিছনেও হ্যাঁ নিচে আমার জোর করে, মোবারক মালিক সহকারে পিছনে নিছে, জোর করে টাকাটা নিছে, মালিকও ছিল দোকানের। আমার নাম দেবাশিস ধর নাথ, আর অভিষেক সিং, এরপর অভিজিৎ দেবনাথ, এরপর অভিলাষ সিং ধর।
বাড়ি?
বাড়ি বাইরে দিকে কসবা কালীবাড়ি।
Bishalgarh থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.